হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, এবার রেশন কার্ডের পরিবার কিন্তু পৃথক করতে পারবেন খুব সহজেই নতুন পদ্ধতিতে, নতুন নিয়মে। তা কারা কারা করতে পারবে, কিভাবে করবেন, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই রেশন কার্ড যারা পৃথক করতে চাইছেন তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সর্বপ্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। এবার কিন্তু রেশন কার্ড কিন্তু পরিবার কিন্তু পৃথক করতে পারবেন। যদি 8 জন, 10 জন, 15 জন, 20 জন, যতজনেরই রেশন কার্ড থাক না কেন, আপনারা কিন্তু এবার পৃথক করে নিতে পারবেন, নিজেরাই কিন্তু আলাদা আলাদা করে নিতে পারবেন। কোনো রকম সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন নেই। যদি আপনাদের স্মার্টফোন থাকে বাড়িতে, তাহলে কিন্তু আপনি স্মার্টফোন থেকেই কিন্তু আবেদন করে নিতে পারবেন বা অনলাইন সাইবার ক্যাফে গিয়েও কিন্তু করতে পারবেন। এবং যদি আপনি রেশন কার্ড পৃথক করতে চাইছেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু নতুনভাবে নতুন পৃথক করার কিন্তু একটি পদ্ধতি হয়েছে চালু, সেই চালুর মাধ্যমেই কিন্তু আপনাকে করতে হবে। এই নতুন পদ্ধতিতে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো আগে সবার প্রথম আমি আলোচনা করি, তারপরে কিন্তু আমি দেখাবো। তা সবার প্রথম আপনাদের পরিবারে দুজনের কিন্তু আধার কার্ডের নাম্বার লাগবে, মানে রেশন কার্ডের সাথে আধার কার্ডের নাম্বার লিঙ্ক যাদের রয়েছে, মানে দুটি পরিবার বিভক্ত করবেন। ধরুন আপনার একটা পরিবারে ধরুন 8 জন আছে, সে 8 জনের মধ্যে ধরুন একটা পরিবারে দুজন কি বা তিনজন করে রাখবেন, বাকি ধরুন আর একটা পরিবারে পৃথক করবেন। তার দুটি পরিবার মানে যখন একটা পৃথক করে একদিকে যারা 4 জন 3 জন থাকছে আর অপর দিকে যে দুজন তিনজন রয়েছে তাদের একজনের আধার কার্ড এবং এই দিকে দু তিনজন যারা রয়েছে তাদের কিন্তু একজনের কিন্তু আধার কার্ড নিয়ে আসতে হবে এবং দুজনেরই কিন্তু রেশন কার্ড, যার আধার কার্ড নিয়ে আসবেন তার রেশন কার্ড সাথে নিয়ে আসবেন এবং দুজনেরই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু থাকতে হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক, তবেই কিন্তু করতে পারবেন, না হলে কিন্তু করতে পারবেন না। আগে কিন্তু যখন কিন্তু নতুনভাবে কিন্তু চালু হয়েছিল, যখন আগে কিন্তু পৃথক করছিলেন, তখন সেটা কিন্তু কোনো রকম আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলেও কিন্তু এটা করা যাচ্ছিল। সেটা কিন্তু বহুদিন ধরে কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু আবারও চালু করা হয়েছে নতুন পদ্ধতিতে। সেই জন্যে আপনাদের দুটি পরিবারকে শনাক্তকরণ করার জন্যে বা একটি ভেরিফিকেশন করার জন্য দুজনেরই কিন্তু আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক বাধ্যতামূলক। তাই আপনারা যদি মোবাইল নাম্বার লিঙ্ক করে রেখেছেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা নিজে থেকেই নিজের স্মার্টফোন থেকে হোক বা আপনাদের অনলাইন কম্পিউটার সার্ভিস সেন্টার থেকে হোক, আপনারা নিজেরাই কিন্তু করে নিতে পারবেন। তা খুব সহজে করবেন। আর কি কি লাগবে আপনাদের?
দুজনেরই বললাম যে রেশন কার্ড লাগবে, সেই রেশন কার্ডেও কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি লিঙ্ক না থাকে লিঙ্ক করে নেবেন। আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলেও লিঙ্ক করে নেবেন, তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, এখন কিন্তু অনলাইনে পৃথক করা হচ্ছে খুব তাড়াতাড়ি, মানে জাস্ট 1 ঘন্টা কি 30 মিনিট বা 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের পরিবার কিন্তু পৃথক করা হচ্ছে। কিন্তু হ্যাঁ, একটা কিন্তু নিয়ম, যেটা কিন্তু আপনাদের পরিবারে কিন্তু 7 থেকে 8, 7 জনের অধিক, 7 জনের অধিক কিন্তু একটি পরিবারে রেশন কার্ড থাকতে হবে, তবেই আপনি কিন্তু পরিবার পৃথক করতে পারবেন, না হলে কিন্তু পরিবার পৃথক করতে পারবেন না। যদি আপনাদের পরিবারে দুজন, তিনজন, চারজন যদি থাকে তাহলে কিন্তু আপনি রেশন কার্ডের পরিবার পৃথক করতে পারবেন না। আপনাদের পরিবারে যদি 7 জনের অধিক যদি কেউ ফ্যামিলিতে কার্ড থাকে একসাথে, তাহলে সেই পরিবারটাকে কিন্তু আপনি কিন্তু আলাদা করে নিতে পারবেন খুব সহজে। তা কীভাবে করবেন সম্পূর্ণ কিন্তু ভিডিও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দিতে চলেছি, তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ। এবং আপনারা প্রত্যেকে কমেন্ট করে যদি কমেন্ট করেন যে পরবর্তী ভিডিও কিভাবে আপনাদের রেশন কার্ড কীভাবে আলাদা করা যায়, সেই ভিডিও যদি আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিও তুলে ধরবো। তাই সবার প্রথম এই সব ডকুমেন্টসগুলি আপনারা রেডি রাখুন, তাহলেই কিন্তু আপনারা কিন্তু রেশন কার্ডের পরিবার কিন্তু পৃথক করে নিতে পারবেন। ধৈর্য সহকারে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটিতে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।